LAPPY SHOP Dumdum থেকে বন্ধু দেখতে তো পাচ্ছেন যে কত পরিমাণে ল্যাপটপ দেখুন, কাউন্ট গুনতে থাকবেন। আজকে 200 খানা শুধু ল্যাপটপের আমি আজকে ভিডিওস বানাবো। যত খুশি চাই, যত খুশি ডেল চাই কেউ ডেল নিয়ে যাবেন, এইচপি চাই কেউ এইচপি নেবেন। ব্যাক সাইডে দেখুন আজকে just gaming series plus MacBook Pro রয়েছে, যা যা চাই মোটামুটি আজকে এইচপি নিউ লোগো দিয়ে i7 i5 কি চাই, ওই i3 laptop দেখাবো না, বাট আজকে যেটা থাকবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ থাকবে, লেটেস্ট লেটেস্ট থাকবে। ভিডিওসটা শুরু করে দিলাম বন্ধু, আপনারা কাউন্ট করতে থাকবেন। এটা পাবেন i7, কি বললাম একটু কোয়ালিটিটা দেখে দাও, আমি অন করে দেখাবো না, জাস্ট কোয়ালিটিটা দেখান, কোয়ালিটিটা দেখাও, ঠিক আছে? কি রয়েছে, শুধু i7 তো বললে হবে না, টাচ স্ক্রিনের রয়েছে, দুটো ভেরিয়েন্ট আছে, আমি পর পর আসবো বন্ধু, দেখবেন কোয়ালিটি দেখুন। জাস্ট বক্সটা বলবেন, বক্সটা পাবেন, দেখেন with backlit keyboard, face unlock দিয়ে। কত প্রাইস? i7 নিলে পাবেন, প্রাইস তো রয়েছে বন্ধু এটা 84,000 প্লাস, মানে 84,000 প্লাস। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 50% অফ, নো 60% অফ ধরে নিও, 60% অফ অ্যাপ্রক্স আপনাকে দিয়ে দেবো আমি। টাচ স্ক্রিন বলে 32,000-এ দেবো টাচ স্ক্রিন, তা আবার i7 এর টাচ স্ক্রিন কত? 32,000, যেটা মার্কেট ভ্যালু আছে 85,000 বন্ধু। মডেল নাম্বার বলে দিচ্ছি, এইচপি এলিট বুক রয়েছে, 840-এর মডেল রয়েছে। কত বললাম? i7 পাবেন 32 টাচ স্ক্রিন দিয়ে। একটু করে আপনারা দেখতে থাকুন, ওকে? আমি অনেক ভেরিয়েন্ট আছে তো, একটু ফটাফট করে দেখতে থাকুন। আমি কিন্তু আজকে 200 পিস কভার করবো। এই দেখুন কোয়ালিটি, দু রকমের কোয়ালিটি আছে। এই দেখুন কি কোয়ালিটি রয়েছে, দেখো এইচপি এলইডি বুকের মডেল উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে সব কিছু রয়েছে। মেটাল বডি, ওই প্লাস্টিক দেখুন, এটা ওই একটা এইচপি ল্যাপটপ, দুটোর মধ্যে অনেক ডিফারেন্ট পাবেন। এগুলো প্লাস্টিক বডি, পাশাপাশি রাখলে আমি আসছি। আর এটা দেখুন কমার্শিয়াল সিরিজ, ওগুলো পাবেন আমাদের কাছে 16,500 টাকা। এটাই বন্ধু 8 বছর ইউজ করবেন, সুন্দর 8 বছর, ওকে? পরপর দেখাতে থাকবো। দেখুন সেম মডেল i7 এ কিন্তু আমি দেখাচ্ছি না, জাস্ট কি বললাম লটে পাবেন এখানে, ঠিক আছে? আরো আছে ব্যাক সাইডে, ভাবছেন এইটুকু লট না, দেখাবো বন্ধু, শুধু কাউন্ট করতে থাকুন। অনেকে বলবেন দাদা আমার i7 লাগবে কিন্তু আর একটু ভালো লাগবে, i5 i7। দেখুন টাচ স্ক্রিনটা দেখুন বন্ধু, ওকে, দেখুন কত সুন্দর কোয়ালিটি, টাচ স্ক্রিনের বন্ধু, 30,500 টাকায় পুরো আনবক্সিং ল্যাপটপ রয়েছে। দেখুন শুধু বক্সটা পাবেন না, কোয়ালিটিটা দেখছেন বন্ধু, কোয়ালিটি দেখুন। ওইসব ল্যাপটপ নিতে গেলে সত্যি ল্যাপি শপেই আসতে হবে। কটা রয়েছে কাউন্ট করতে থাকবেন পর পর, 1, 2, 5, 10, ঠিক আছে। এটা i5 পাবেন 30,500 টাকায়। মাথায় রাখবেন, মডেল নাম্বারগুলো বলে দিচ্ছি। আমাদের কিন্তু এখানে প্রাইস বেড়ে যায় না, আউট অফ স্টকও হয় না। HP EliteBook 830 G5, okay, touch স্ক্রিনের কোয়ালিটি তো বুঝে গেলেন। এবারে আসি, অনেকে বলবেন দাদা বাজেটটা বেশি হচ্ছে, আমার কম প্রাইসে চাই। কতই চাই না 20,500, 16,500 চাই, 20,500 টাকায় দেখাচ্ছি। এগুলো আমার ইউটিউব পেজ আছে LAPPY SHOP, ফেসবুক পেজ রয়েছে কি বললাম LAPPY SHOP. একবার ভিজিট করুন, ভিডিওসে ক্লিক করে প্রচুর ভিডিও দেওয়া আছে, স্ক্রল করতে থাকবেন। ওকে, স্ক্রল করতে প্রচুর ভিডিও দেওয়া আছে, মানে ল্যাপি শপে হ্যাপি কাস্টমার মনে সবচেয়ে বেশি ভিডিও দেওয়া আছে। তবু আমাদের পেজটা একবার দেখিয়ে দিই, তারপরে আমি অনেক মডেল রয়েছে পর পর আসবো বন্ধু, এবার দেখে নিন। ইউটিউব পেজ রয়েছে কি LAPPY SHOP. সব ভিডিওস তো একদিনে পসিবল নয়, তার জন্য বলি পেজটিকে ফলো করে দিন। এরকম স্ক্রল করতে থাকবেন যত খুশি। কত বললাম, শুধু 900 থেকে 950 জনের শুধু ভিডিওস দেওয়া আছে, শর্ট ভিডিও ফটোস দেওয়া আছে, দেখতে পাবেন কি বলছেন। 7 টাইম 8 টাইমস করে আসছেন আর ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, কেউ বন্ধুকে নিয়ে আসছে, কেউ স্টুডেন্টকে নিয়ে আসছে, মাস্টার মশাইও আসছেন, আপনারাও অবশ্যই আসবেন। তার আগে যে কোনো 5-6টা ভিডিও দেখে নিন। আর ল্যাপি শপে কিভাবে আসবেন, আমাদের নাম্বার রয়েছে ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিন। এখানে কিভাবে ল্যাপি শপে আসবেন আমরা ভিডিওস বানিয়ে রেখেছি, আপনার কাছে চলে যাবে। অ্যাপেলেরও দেখাবো, টাচ বারের সাথে আছে কিছু মডেল, টেবিল থেকে কমপ্লিট করি তারপরে আসছি। পর পর বিভিন্ন ভেরিয়েন্টে পাবেন। গেমিং সিরিজেরও দেখাবো আজকে, গেমিং সিরিজও আছে, ঠিক আছে, জাস্ট দেখতে থাকো। আমি কোয়ালিটি কি আছে দাও, কোয়ালিটি দাও, এই একদম ডেলের 300 জনের শুধু কি বললাম ইউটিউব পেজে আমাদের ভিডিও দেওয়া আছে। আর অনেকে বলবেন দাদা ফ্রি গিফট, দেখুন অনেক গিফট রয়েছে, তার মধ্যে কারুকে আমরা ব্যাগ দিই, ব্যাগের লট দেখুন, এখানে দেখুন ব্যাগ রয়েছে আপনাদের জন্য সব, এখানে ব্যাগ দেখতে পাচ্ছেন, উপরে লট করে রেখে দিয়েছি, ছুঁড়াছুড়ি আমরা করি না, অনেকে ভাবেন ফেলে দেয় ছুড়ে দেয়, এগুলো হবে না। দেখে নি, মাউসও রয়েছে, দেখুন কত মাউস, মনিটরও পেয়ে যাবেন, ডেস্কটপ পেয়ে যাবেন। নতুন ডেস্কটপ আমাদের কাছে শুরু হয় 6,999 টাকা থেকে ডেস্কটপ শুরু হয়। ওকে, তো কিছু এবার কি বললাম, E5450 কত রয়েছে দেখতে যান, যত খুশি বললাম পাবেন। ওকে, আমি এক দু পিস করে বন্ধু দেখাবো। এইগুলোর আবার i7 পেয়ে যাবেন, i7 পাবেন, আবার i7-এরও টাচস্ক্রিন পাবেন, i5-এরও টাচস্ক্রিন পাবেন। ওকে, 20,500 টাকা। অ্যাটিটিউড 5450 আছে। ওকে, দেখুন কত রয়েছে, নিচে i7 রয়েছে না, ঠিক আছে, সেম মডেলের বন্ধু i7 পেয়ে যাবেন। ভিডিওসটা তো বানাতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে। i7 হলে একটু প্রাইসটা বেশি হবে। এগুলো রয়েছে আবার ডিফারেন্ট মডেল, কিছু মডেল এখান থেকে দেখিয়ে দিই বন্ধুরা, নাহলে বুঝতে পারবে না এটা কি মডেল রয়েছে। নতুন স্টক এসছে, এগুলো 5490 মডেল নাম্বার বলে দিলাম। 22,500 টাকায় পাবেন। শুধু পুজো ডিসকাউন্ট চলছে বন্ধু, জানি না পরে কি হবে, এখন ডিসকাউন্ট প্রাইস, পুজো ডিসকাউন্ট প্রাইস 22,500 টাকায় একদম NVMe SSD। অনেকে বুঝেন না, মার্কেটে বিক্রি হয় সাটা SSD দিয়ে, এগুলো NVMe SSD রয়েছে। নর্মাল SSD দিলে তো হয়েই যেত। এগুলো পরে একটা ভিডিওতে আলোচনা করতে পারবো না। কমার্শিয়াল সিরিজ মানে এগুলো হিঞ্জ ভাঙবে না, ওই প্লাস্টিক বডির ল্যাপটপ নিবেন আর কি হবে, SSD change করতে যাবেন, দেখবেন ল্যাপটপ ভেঙে চলে গেছে। ভিডিওস করেছিলাম, আগের ভিডিওসগুলো আমাদের পেজে দেখবেন, কার আবার হিঞ্জ ভেঙে যাচ্ছে। ওইসব ল্যাপটপ বিক্রি করি না, এক দু পিস থাকে আমাদের কাছে, কারো প্রয়োজন হলে নিতে পারে। ওকে, এবারে দেখুন আমি নিচে নিচে রেখে দিই কিছু মডেল। কোয়ালিটি দেখুন, আর ল্যাপটপের কোয়ালিটির উপরে কিন্তু হবে প্রাইস। দেখুন কোয়ালিটি দেখুন, এইসব কোয়ালিটির ল্যাপটপ শুধু বক্স ছাড়া ল্যাপটপ পেতে গেলে আরেকবার বলছি LAPPY SHOP দমদমে আসতে হবে। কোয়ালিটিটা দেখছেন তো, সব রকমের কাজ করতে পারবেন NVMe SSD দিয়ে। দেখুন প্রচুর রয়েছে এখানেও, তো আপনাদেরকে বললাম, দেখতে পাচ্ছেন কত রয়েছে। আমি আর টাইম ওয়েস্ট করব না। এবার Ryzen 5 Ryzen 7 আসি। HP রয়েছে এলিট বুকের মডেলটা একটু ডিফারেন্ট হচ্ছে 745, 745। ওকে, এই দেখুন মডেল নাম্বার বলে দিচ্ছি, কত পাবেন, 30 করে পাবেন, একদম নতুন ফেস আনলকের সাথে 30,000। দেখছেন কোয়ালিটি দেখুন, কোথায় দুটো পাঁচটা নিয়ে ঘুরে বেড়ায়, দিয়ে বলে 60,000 65,000 টাকা ল্যাপটপ। এগুলো হোলসেল পাবেন এখান থেকে। ওকে, যত আরো ব্যাক সাইড আছে, এখানে আমি আর যেতে পারছি না, আমি একটু প্লেসটা চেঞ্জ করছি। দেখুন ব্যাক সাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাবছে এদিকেও এইচপির কিছু লট আছে বন্ধু, দেখবেন একটু টাইম দিন। যাদের ভালো ল্যাপটপ চাই, অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তারা আসবেন। দেখুন ঠিক আছে, প্রচুর রয়েছে কোথায় দেখুন। দেখুন এদিকে দেখুন একটা মডেল দেখিয়ে দিই যখন এসেছি। এই দেখুন মডেল, আরো আছে কিছু মডেল দেখিয়ে দিই নাকি এখান থেকে বন্ধুদেরকে। এগুলো কি রয়েছে দেখেছে কিনা জানি না কোথাও, আমাদের LAPPY SHOP-এ পাবেন। এগুলো 80 থেকে 90 হাজার টাকা দাম আছে।
প্রো বুকের মডেল আছে না, এটা এলিট বুক আছে।
এটা এলিট বুক।
এলিট বুকে দেখুন কোয়ালিটি, সাউন্ডটা আমি আগের ভিডিওতে প্লে করে দেখিয়েছিলাম বন্ধু, আজকে পারছি না কভার করবো বলেছি। 200 পিসেস ল্যাপটপ তোদের ফটাফট। এলিট বুকে দেখেছেন লুকসটা দেখুন, সব কিছু আছে, আইরিস গ্রাফিক্স দিয়ে i5-এর লেটেস্ট 11-12 জেনারেশন পাবেন। এই তো সাথে fingerprint, backlit keyboard, face unlock, কি চাই? এইসব ল্যাপটপ বন্ধু 80 থেকে 85 হাজার টাকা মার্কেটে সেল হচ্ছে, আমাদের কাছ থেকে এটা পাবেন 40,000-এ। তা আবার HP elite book, pro book নিলে এখন 36,000-এ পাবেন। অফার চলছে সীমিত সময়, আমি একটা করে দেখাচ্ছি বন্ধু। এদিকে দেখুন বন্ধু, যত খুশি লট চাই, কোথা থেকে বের করবো। এই দেখুন বন্ধু লট, ওই কার 8টা 10টা ল্যাপটপ এই LAPPY SHOP-এ থাকে না বন্ধু, প্রচুর। এখানে 600 থেকে 700 পিস ল্যাপটপ রয়েছে বন্ধু, 600 থেকে 700 পিসেস, 700 পিসেস ল্যাপটপ LAPPY SHOP। দেখাচ্ছি তো কম, যতটা কভারেজ করা যায়। এগুলো একবার দেখিয়ে দিই। প্রোবুক কত বললাম, আজকের এমআরপি রয়েছে কত? 640। এগুলো এমআরপি রয়েছে বন্ধু 89,000। আমাদের কাছ থেকে কত পাবেন? 89, মডেল মিলিয়ে নেবেন বন্ধু। আমাদের কাছে পাবেন পুজোর অফারে 36,000, 36,000-এ পাবেন উইথ সব আইরিস গ্রাফিক্স রয়েছে, 16 জিবি সব এগুলো বন্ধু 16 জিবি ভেরিয়েন্ট, আমি বলতে ভুলে যাচ্ছি, 16 জিবি র্যাম দিয়ে পাবেন, 16 জিবি র্যাম। দেখুন কত রয়েছে বন্ধু, কোয়ান্টিটি পাবেন, বলেছি এখানে কোয়ান্টিটিতে পাবেন। ওকে, তারপরে দেখাই, অনেকে বলবেন দাদা আমার বাজেট কম, 18,500 টাকা। দেখবেন এটা মনে হয় টোটাল আমি 150 জনের ভিডিও দিয়েছি, 150 জনের। এনভিএমই এসএসডি দিয়ে 8 জেনারেশন পাবেন আমাদের কাছে, কত পাবেন? 18,500 টাকা। মডেল নাম্বার ল্যাটিটিউড 3490। সবগুলো কিন্তু আমি বলে দিচ্ছি এই কারণে, কেউ ভিডিও দেখে আসবেন তো বললেই পেয়ে যাবেন। প্রাইস কম বেশি হবে না, এটুকু পাবেন, প্রাইস বেশি হবে না LAPPY SHOP-এ। ওকে, সেকেন্ড আসি। অনেকে বলবেন দাদা 12 জেনারেশন চাই, 12 জেনারেশন পাবেন 22,500 টাকা। আমি একটু দেখিয়ে দিই নাকি বন্ধুদেরকে, দেখে দাও। 12 জেনারেশন কত পাবেন? 22,500 টাকা, একদম এনভিএমই এসএসডি দিয়ে। একটা খুলে দেখিয়ে দিয়েছি, সব খুলে দেখাতে পারবো না, আরও তো এদিকে মডেল আছে, কভার করতে হবে তো। এই 12 জেনারেশন, ভিডিওসটা ভালো করে দেখুন একদম। ওই মাদারবোর্ড রিপেয়ারিং এস নেই তো পি উঠে গেছে, এইসব ল্যাপটপ LAPPY SHOP-এ পাবেন না। LAPPY SHOP-এ ভালো ল্যাপটপ পাবেন। এই দেখুন কত পাবেন, 22,500 টাকা, কিন্তু পুজোর অফারের জন্য। পরে বন্ধু কি হবে বলতে পারবো না, বাট এগুলো পুজোর অফারে পাবেন 22,500 টাকা। ওকে, এগুলো প্রো বুকের আগে দেখিয়েছিলাম বন্ধু, আজকে আর টাইম ওয়েস্ট করছি না, এগুলো আগের স্টক আপডেটের ভিডিওসগুলো দেখে নেবেন এগুলো। তারপরে এদিকে দেখুন আবার টাচ স্ক্রিনের বন্ধু, কতই পাবেন এগুলো বলে দিয়েছি সব। এগুলো অনেকে পাবেন গেমিং সিরিজ i9, i9 touch বারের সাথে মার্কেটে 85,000 টাকা, 2,10,000-এর ল্যাপটপ আমাদের কাছে কত পাবেন? i9 32 GB RAM বন্ধু, 4 GB graphics card, touch bar, অ্যাপেলের টাচ বারের সাথে, আমি অন করছি না, কত পাবেন? 65,000-এ পাবেন টাচ বার। এবারে আসি আর একটা ধামাকাদার, বন্ধুদেরকে তো দেখিয়ে দাও তো মডেলটা, এটা মার্কেট ঘুরেও পাবেন না। কি বললাম? মার্কেট ঘুরেও পাবেন না। টাচ বার দেখিয়ে দাও একটু বন্ধুদেরকে, ঠিক আছে? ডিসপ্লে কোয়ালিটি দেখুন। ওকে, টাচ বার রয়েছে, অফ করে দাও একটু, সাউন্ড আমরা প্লে করতে পারবো না বন্ধু। i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে রয়েছে। ও কন্ডিশন, ওয়াও কন্ডিশন। 2 লাখ কত দাম রয়েছে? 10 দেখলাম। আমাদের কাছে কত পাবেন? 56,000-এ, লিমিটেড পিরিয়ড অফার। পাঁচটা ঢুকেছিল, এখন দুটো রয়েছে। এগুলো কিন্তু লিমিটেড স্টক আছে। এগুলো যেগুলো দেখাচ্ছে আমাদের স্টক প্রচুর পরিমাণে রয়েছে, বাট এগুলো কিন্তু লিমিটেড স্টক, অ্যাপেলে কিন্তু লিমিটেড স্টক রয়েছে। ওকে, তারপরে দেখাই বন্ধু, টাচ স্ক্রিনে রয়েছে, আইপ্যাড রয়েছে, 6,500 টাকা আইপ্যাড রয়েছে। ওকে, ও এখানে কিছু মডেল আছে, ভুলে গেছি দেখাতে। পেন রয়েছে, কি বলছে অনেকে বলবেন 360 চাই 20,000 টাকায়, লেনোভো ইয়োগা রয়েছে, কত পাবেন? 20,000 টাকায়। ঠিক আছে, ভুলে গেছি। টাচ স্ক্রিন রয়েছে, এদিকে রয়েছে 32 GB RAM, NVMe SSD 1 TB দিয়ে 3050, 6 GB graphics card, i5-এর 13 generation বন্ধু, কত পাবেন? অফার প্রাইস 45,000, একদম 90,000 টাকা ল্যাপটপ আছে। এইচপি টাচস্ক্রিন রয়েছে, এগুলো এইচপি বন্ধু আমি আর দেখাতে পারছি না, জাস্ট ছোট্ট করে দেখে নাও, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই দেখুন টাচ স্ক্রিনের পাবেন, টাচ স্ক্রিন, তা আবার i7-এর টাচ স্ক্রিন। ও ওদিকে আমি ভুলে গেছি কিছু মডেল দেখিয়ে দিই, অনেকে বলবেন দাদা i7 লাগবে, i7 বন্ধু, i7 back side থেকে একটু দেখিয়ে দিয়ে, ভুলে গেছি। এই দেখুন, দেখে নিন i7 laptop. ও কন্ডিশন দেখুন i7-এর ল্যাপটপ বন্ধু, i7। এটা কি হয়েছে? এইচপি এলিট বুক 830 G8, খুঁজে বেড়াতে হবে। i7 11 12 generation রয়েছে দেখুন। ওকে, সরি, এটা 11 জেনারেশন রয়েছে, আরো এদিকে রয়েছে, আমি দেখাচ্ছি, এটা 11 জেনারেশন। ওকে, কোয়ান্টিটি দেখুন প্রচুর পরিমাণে রয়েছে। এটা 1,38,000 দাম রয়েছে, আমাদের কাছ থেকে 45,000-এ পাবে। এই দেখুন, ও মার্ভেলাস কন্ডিশন। একটা দেখাচ্ছি বন্ধু, একটা একটা লট থেকে একটা করে দেখাচ্ছি, পাবেন 50টা 60টা করে আমাদের কাছে পাবেন। 1,38,000, ফেস আনলক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, i7 11 generation, full metal। উফ, ডিজাইন দেখেছেন? পাবেন না মার্কেটে, পাবেন না, এটা কনফার্ম। মডেল নাম্বার বলে দিচ্ছি, এইচপি এলিট বুক 840 G8-এর, আবার কি বললাম, i7 11, পাওয়া খুব মুশকিল হয়। আরেকটা মডেল রয়েছে, দুটো ভেরিয়েন্ট রয়েছে, এইচপি এলিট বুক 830 G7 রয়েছে। ওকে, ডিসকাউন্ট করে দেবো কিছুটা এইসব প্রিমিয়াম সিরিজগুলো নিলে। আসবেন। কত লট রয়েছে তো দেখিয়ে দিলাম, ভুলে যাচ্ছি বন্ধু, এতগুলো মডেল রয়েছে তো, বাদ বাকি আরো কিছু মডেল রয়েছে বন্ধু। একটা লাস্ট শেষ করি। অনেকে বলবেন গেমিং সিরিজ চাই কিন্তু আমার বাজেট কম। কি রয়েছে? 1 TB HDD রয়েছে, 256 GB NVMe SSD রয়েছে, 6 GB graphics card রয়েছে, প্লাস 16 GB RAM. Price কত? 35,000, 35,000 বন্ধু, উইথ ব্যাকলিট কিবোর্ড তো এগুলো কমন থাকবে। ওকে বন্ধু, নেক্সট আমাদের ফেসবুক পেজ রয়েছে, আরেকবার বলছি LAPPY SHOP, YouTube page রয়েছে LAPPY SHOP, এখানে আসবেন। একটা ডিফারেন্ট বলে দিই, এগুলো এইচপির হোম সিরিজের ল্যাপটপ বন্ধু, নানাবিধ প্রবলেম যাকে বলে, নানাবিধ প্রবলেম। তো কমার্শিয়াল ল্যাপটপের এই দেখুন, দুটো পাশাপাশি রাখছি, দেখুন এটা হিউজ, এটা প্লাস্টিক বডি বন্ধু, এটা মেটালের হয়, প্লাস এগুলোর লংজিভিটি অনেক হাই হয়। ওকে, ব্যাকলিট কিবোর্ড থেকে তারপর এনভিএমই এসএসডি, নর্মাল সাটা এসএসডিতে ল্যাপটপ নিচ্ছেন, আর কি হচ্ছে লংজিভিটি পাচ্ছেন না আপনারা। তো বলবো কমার্শিয়াল ল্যাপটপ সব জায়গায় পাবেন না, ভালো ল্যাপটপ 8 বছর ইউজ করার জন্য আসতে হবে LAPPY SHOP Dumdum থেকে। কুরিয়ারের ব্যবস্থা বলি, অনেকে বলেন দাদা আমি ইএমআই করতে চাই, ইএমআই করতে চাই, ইএমআই করতে চাই, এবং বাজাজের যদি কোনো কার্ড থাকে তাহলে আমরা ইএমআই করে দিই। যাদের কাছে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাদের ইএমআই করে দিই। আর ক্যাশ অন ডেলিভারি হয় না, পেমেন্ট ফার্স্ট দেন ডেলিভারি। শপে আসুন, সবচেয়ে বেটার, নিয়ে যান। যাদের অসুবিধা হবে তারা পেমেন্ট করলে ল্যাপটপ এখান থেকে কুরিয়ারের পদ্ধতি আছে। আরেকবার বলছি, ইউটিউব পেজ রয়েছে LAPPY SHOP, Facebook page রয়েছে LAPPY SHOP, visit করে নিন, তাহলে সমস্ত প্রকার ডিটেলস অবশ্যই পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ রয়েছে, আরেকবার দেখিয়ে দিই, ইনস্টাগ্রামেও পাবেন LAPPY SHOP. দেখুন কোথা থেকে আসছেন, দাদা বলছিল দাদা সব দোকান ঘুরে এলাম ল্যাপি শপেই মনের মতো করে। দেখুন বাবার সঙ্গে এরকম প্রচুর ভিডিও বিভিন্ন জায়গা থেকে এসেছেন। অবশ্যই ল্যাপি শপে ভিজিট করুন আর হ্যাপি হয়ে বাড়ি চলে যান। ওকে, thank you. পুজো সবাই ভালো কাটান, ভালো থাকবেন। আর স্টক আপডেটের ভিডিওসটা কেমন লাগলো, এর আগে স্টক আপডেটের ভিডিওসও দেখে নেবেন। প্রচুর পরিমাণ, মানে আপনি কোনো দোকানে গেলে এত ল্যাপটপের সম্মান, ভিডিওগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন কাস্টমার কি বলছে। আমি তো অনেক কিছুই বলবো, যারা নিচ্ছে এখান থেকে তাদের ফিডব্যাকটা দেখুন, কোথাও পাবে না অত ফিডব্যাক। কেন?
এত সাহসও নেই, সাহসিকতার সাথে বিজনেস LAPPY SHOP করে যাচ্ছে আপনাদের ভালোবাসায়, নেক্সট টাইমেও করবেও, এটুকু আশা রাখি। ভালো থাকবেন।